আর আমার ভাইরা যদি মনে করেন না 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 আমি সুদ খাই, কোরআন আমার বিপক্ষে, আমি এটা আয়াত তো মানি না, আমি ঘুষ খাই, আমার বিপক্ষে কোরআন, আমি তো এই আয়াতটা মানি না, আমি মানুষের জমি আত্মসাৎ করে খাই, এই যে মানুষের জমিটা আত্মসাৎ করে খাই, এটা কোরআন কেন বলবে খাওয়া যাবে না, এটা আমি মানি না। কি বলে? তার মানে কোরআন আপনার বিপক্ষে যাইতেছে আপনার কার্যকলাপের কারণে, আর আপনি বলতেছেন না না এগুলো আমি মানি না। আর আপনার পক্ষে যদি কয় কি নবীর শানে গান গান, বলে এটা মানি, বলে মিষ্টি খান, বলে এটাও মানি, বলে ভালো ভালো খান, বলে এটাও মানি। কি বলে? আমার পক্ষে যতগুলো কথা সব মানি, কিন্তু আমার কার্যকলাপের বিপক্ষে যে কথাগুলো যায় আমি এগুলো কোরআনে আয়াত মানি না। তাহলে আপনি আর মুসলমান থাকতেও পারবেন না, ইমানদার থাকতেও পারবেন না। কোরআনকে অস্বীকার করার কারণে আপনি কি হয়ে যান? আপনি কাফের হয়ে যান। ভাইরা আমার, এরপরে আল্লাহ পাক বলেন আমরাম মিন ইনদিনা ইন্না কুন্না মুরসিলিন, আমার নির্দেশে আমি রাসূল পাঠিয়ে থাকি। সুবহানাল্লাহ। এবার আমার ভাইরা বলেন, দুনিয়ার জমিনে যত নবী এসেছেন কে পাঠাইছেন বলেন? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ার জামানায় এসেছিলেন, তখনকার যুগে যারা আবু জাহেল ছিলেন, ছিলেন কিনা? আবু লাহাব ছিলেন, মুগিরা ছিলেন, বড় বড় যারা কাফের ছিলেন, তারা আল্লাহ নবীকে কখনো নবী হিসাবে তারা মানে নাই, তারা কখনো স্বীকৃতি দেয় নাই যে আল্লাহ তাআলা তিনাকে আব্দুল্লাহ ছেলে মুহাম্মদকে নবী হিসাবে প্রেরণ করেছেন। কিন্তু কে বললেন বলেন? কে বললেন? আল্লাহ পাক বললেন। কে বললেন বলেন? আল্লাহ পাক নিজেই বললেন নবীকে বানায়। তাহলে আপনার আমার জামানার মধ্যে যিনি নবী হয়ে দুনিয়াতে এসেছেন তিনি হলেন বলেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা হলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। কিন্তু একটা দুঃখের বিষয়, নবীর সাথে উম্মতের কোনো মিল পাওয়া যায় না। নবী বলে নামাজ পড়ো, আমরা নামাজ পড়ি না। নবী বলে সুদ খাও না, আমরা সুদ খাই। নবী বলে ঘুষ খাও না, আমি আমরা ঘুষ খাই। নবী বলে পরের আইল ঠেলবা না, আমরা আইল ঠেলি। নবী বলে মানুষের সমালোচনা করো না, আমরা করি। নবী বলে মানুষকে আঘাত দিয়ে কথা বলবো না, আমরা আঘাত দেই। নবী বলে ছেলে তোমার আছে, ছেলের সম্পদ ছেলেকে দাও, আমরা কম দেই, যেই ছেলে ভালো তাকে বেশি দেই, যেটা দুর্বল তাকে ঠকাই। আবার আল্লাহর নবী বলেন, ছেলের সমান সমান যেটা অধিকার তাদেরকে দাও, আর মেয়ের যেটা অধিকার মেয়েকে দাও। আমরা বলি ছেলেকে দিছি মেয়েকে দিলাম না, মারে মনে কিছু নিস না, যদিও তোরে জমি দেই নাই, টাকা দেই নাই, সব চাইতে বড় জিনিসটা তোরে দিলাম। বলে কি বাবা? বলে তোরে দোয়া দিলাম। নাউজুবিল্লাহ। এই বাবা কি করলো? দোয়া দিল, জমি দিল না, টাকা দিল না। দোয়া দিয়ে কি জমির সমান হয়? দোয়া তো আপনার ছেলেও পাবে, মেয়েও পাবে, ল্যাংড়াও পাবে, কানাও পাবে, খোঁড়াও পাবে, সবাই তো আপনার দোয়া পাবে এক সমান। কিন্তু সম্পদের বেলা আল্লাহ রাসূল যেটা বলেছেন সেটাই আপনাকে দিতে হবে। এক চুল কম বেশ করলে আল্লাহর আদালতে এর জবাব।